যাক, অবশেষে কারেন্টটা আসলো, মনে হয় আবার ভিডিওটা ছাড়তে পারবো। সকাল ভোরে ঘুম থেকে উঠা দেখি কারেন্ট নাই, এই জন্য কোনো ভিডিও দেওয়া হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে মুরগির মাংস দিয়ে একটা দারুণ একটা রেসিপি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে মুরগির মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে আমি একে একে সবগুলা মুরগির মাংস ভেজে নিয়েছি। নিয়ে আর একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে ওই যে আর একটা ফ্রাই প্যানের যে মুরগির মাংস ভাজার তেল ছিল ওই তেলগুলো ঢেলে নিয়েছি। নিয়ে এখানে গরম মশলাগুলো অ্যাড করে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ, তারপরে দিয়ে দিলাম তেজপাতা। দিয়ে এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নেবো। যেহেতু কাঁচামরিচের দাম বেশি তাই আর কাঁচামরিচ ব্যবহার করলাম না। আমি এখানে কাঁচামরিচ ছাড়াই আগে আজকে মুরগির মাংসটা রান্না করব। কাঁচামরিচ ছাড়া যে খাওয়া যাবে না এমন কোনো কথা নাই। কাঁচামরিচের দাম যখন বেড়ে গেছে, মানুষ যদি এরকম খাওয়া বন্ধ করে দেয় তাহলে দাম এমনিই কমে যাবে। যা হোক, আমি পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে হালকা বাদামি কালার করে নিয়েছি। তারপরে এখানে আমি আদা, রসুন, জিরা পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিব। পরিমাণ মতন দিতে হবে আর কি, যে যেমন মশলা খায়। যা হোক, মশলাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। যে যেমন জাল খাবেন তেমন মরিচের গুঁড়া দিবেন। দিয়ে এখানে আমি আবার লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এখন আবার একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে আমি ব্লেন্ডারের ঝাড়ে যে মুখটা আছে ওই মুখটা ধুয়ে একটু পানি দিয়ে দিব মশলাটাকে ভালো করে কষানোর জন্য। এই যে নাড়াচাড়া করে ব্লেন্ডারের ঝাড়টা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। মুরগির মাংসগুলোকে দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে নিব। উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিয়ে মশলার সাথে একদম মিশিয়ে নিব। নিয়ে একটু ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণ কষানোর জন্যে। ঢাকনাটা দিয়ে আবার দুই মিনিট পর ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দিব। দেখুন কি সুন্দর কালার আসছে। মশলা যে পানি ছিল পানিটুকু একদম শুকায় গেছে। এখন আমি আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে তারপরে আমি যে পাতা কপির মানে কুচি কুচি করে কেটে রেখেছি ওই পাতা কপি দিয়ে দিব। আজকে আমি পাতা কপি দিয়ে মুরগির মাংসের রেসিপিটা করতেছি। আসলে কারা কারা খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই খায় না, আমরাও আগে খাইতাম না। এই রাজশাহীতে এসে কিন্তু কি এই পাতাকপির রেসিপিটা করা শিখেছি এবং খাওয়া শিখেছি, এত মজার হয়। আমি এখানে একটা পাতাকপির অর্ধেকটা নিয়ে নিয়েছি। দেখুন এক কড়াই হয়ে গেছে। এখন নাড়াচাড়া করতে করতে অনেকটাই কমে যাবে। যা হোক, আমি অল্প একটু নাড়াচাড়া করতে পা করতেছি পারতেছি না দেখে এখন আমি ঢাকনা দিয়ে দিব। যখন একটু নরম হয়ে যাবে তখন ঢাকনাটা তুলে আবারও নাড়াচাড়া করে দিব। দেখছেন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছি আর অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে পাতাকপির সাথে মাংসের মশলা সব কিছু একেবারে মিশিয়ে যায়। আসলে এটা একদম দো পেঁয়াজের মতো হয়, শুকনা শুকনা, এরকম খেতে কিন্তু খুব ভালো লাগে। আবার ঝোল ঝোল রাখা যাবে না, ঝোল ঝোল রাখলে কিন্তু কি অতটাও মজা হবে না। যা হোক, নাড়াচাড়া করা হয়ে গেছে। আমি একেবারে মিশিয়ে নিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে আবারও ঢাকনাটা তুলে নিয়েছি দুই তিন মিনিট পর। আমি কিছুক্ষণ পর পরে ঢাকনাটা তুলে কিন্তু কি নাড়াচাড়া করে দিয়েছি। আমার অনেকটাই রান্না প্রায় হয়ে গেছে।
আমি যতবার নাড়াচাড়া করেছি আপনাদেরকে ডাকনা তুলে দেখাতে পারি না, কারণ অতবার দেখাতে গেলে কিন্তু কি দেখা গেল যে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তাই আমি আর বেশিক্ষণ নাড়াচাড়া করা দেখালাম না। একদম যখন সিদ্ধ হয়ে গেছে পাতাকপিটা এবং মাংসটা, তখনই আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। লাস্টে একটু মানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, সমস্যা নাই। আর মাংস নামানোর আগে দিয়ে কী করতে হয় সে তো সবাই জানেন। যা হোক, রান্নাটা তো হয়ে গেল, আমি একটা বাটিতে তুলে নিয়েছি। তো কেমন হলো আমার আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।